হ্যালো বন্ধুরা, welcome to Suklal Jobs Update YouTube চ্যানেলে। ত্রিপুরাতে কিন্তু অনেকজন বেকার রয়েছে। সো যারা চাকরি পাচ্ছে না, সরকারি চাকরি হচ্ছে না, বা পরীক্ষা দিচ্ছ, অপেক্ষা করতেছো রেজাল্টের, অনেক মাস হয়ে গেল, কিছু বেকার রয়েছে, তো তোমরা এই গভর্নমেন্ট রেজিস্ট্রেশন কোম্পানিতে কাজ করতে পারবে, ঠিক আছে? পার্ট টাইমের জন্য বা তোমরা ফুল টাইমও চাইলে করতে পারবে। লোকেশন রয়েছে কুমারঘাট ও অমরপুর অফিসে, ঠিক আছে? এখানে ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে ও অন্যান্য পদে নিয়োগ করা হচ্ছে। টোটাল 56 জন এখানে জাতি উপজাতির ছেলে মেয়েদের নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে? সো এখানে কিন্তু সুযোগ রয়েছে। বয়স রয়েছে 18 থেকে 26 বছর পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা শুধু মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পাস। তুমি যদি মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পাস হয়ে থাকো, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? তোমাদের যদি এলিজিবিলিটি ম্যাচ করে, 18 থেকে 26 বছর হয়ে থাকো, তুমি এই বয়সে হয়ে থাকো, তোমরা এখানে আবেদন করতে পারবা। মাসিক বেতন রয়েছে 10,000 থেকে 35,000 টাকা পর্যন্ত, ঠিক আছে? সো তোমরা এই গভর্নমেন্ট রেজিস্ট্রেশন কোম্পানিতে চাকরি করতে পারবা, কুমারঘাট আর অমরপুর অফিসে, এই দুইটি লোকেশনে। অ্যান্ড যারা কুমারঘাট থেকে দেখছো বা আশেপাশে রয়েছো তোমরা কুমারঘাটে, এই নম্বরে তোমরা কল করো, 7005450031, এই নম্বরে তোমরা কল করে নিও, জিজ্ঞাসা করে নিও ডকুমেন্ট কী কী নিয়ে যেতে হবে, ঠিক আছে? পুরো A to Z details জিজ্ঞাসা করতে পারো এই কুমারঘাটে যারা যাবে। আর যারা অমরপুর থেকে দেখছে এই ভিডিওটা বা তোমাদের আশেপাশে রয়েছে অমরপুর, তোমরা 6909690100 এই নম্বরে কল করে নিয়ে A to Z জিজ্ঞাসা করতে পারো যে এখনও কি সময় রয়েছে কি না এই গভর্নমেন্ট রেজিস্ট্রেশন কোম্পানিতে। তোমরা কিন্তু কল করবে, কল করার পরে তোমরা বলবে যে স্যার, শুনেছি যে এটা গভর্নমেন্ট রেজিস্ট্রেশন কোম্পানিতে নিয়োগ করা হচ্ছে, তো আমি এখানে কাজ করতে চাই, ঠিক আছে? এরা ফুল ডিটেলস তোমাদের বলে দেবে। সো যদি ইন্টারেস্ট রয়েছে, তোমাদের যদি কোয়ালিফিকেশন ম্যাচ করে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? ত্রিপুরাতে কিন্তু প্রচুর পরিমাণে বেকার রয়েছে। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের চাকরির খবর জানতে চাইলে। তো বন্ধুরা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।